আসসালামু আলাইকুম। যারা সফট কালার পছন্দ করেন এবং হালকা প্রিন্ট গুলো খুঁজছিলেন তারা আজকের এই কেপগুলো নিয়ে ফেলতে পারেন। এগুলোকে আমরা পকেট কেপ বলি, তবে আমাদের রেগুলার যে পকেট কেপ ওগুলো থেকে এগুলো একটু ডিফারেন্ট, কারণ এগুলো আমরা সামনে থেকে একটু শর্ট করে কেটেছি এবং এটার ব্যাকটা কিন্তু আবার একটু লং আছে। আপনি যদি আমাকে একটু খেয়াল করে দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো এগুলো হচ্ছে মোটামুটি আমাদের প্রিমিয়াম লেভেলের যে জর্জেট গুলো আছে সেগুলো দিয়ে তৈরি করা, এবং এই জর্জেট গুলো কিন্তু একদমই ট্রান্সপারেন্ট। তো আপনি যদি এটা কোনো ইনারের সাথে পরেন, আমার মতো ফুল স্লিভের ইনার দিয়ে পরবেন, এবং কোনো সালোয়ার কামিজের সাথে পরলেও কিন্তু ফুল স্লিভের সালোয়ার কামিজ আপনাকে পরতে হবে, এতে করে স্কিনটা দেখা যাবে না। ঠিক আছে, আমি হচ্ছে কয়েকটা প্রিন্ট দেখিয়ে দিব। ফার্স্টে আমি যেটা পরছি সেটা তো আছেই, আর সেকেন্ড যে প্রিন্টটা সেটা হচ্ছে এইটা। এই এগুলো কিন্তু সবই আঠারোশো টাকা করে। এই কেপগুলো কিন্তু আঠারোশো টাকা করে প্রাইস পড়বে। আমি জাস্ট একটু প্রিন্ট গুলো আপনাদের সামনে একটু দেখাই দিচ্ছি। আমরা কিন্তু হালকা কালার প্রিন্ট এবার একটু আনার চেষ্টা করেছি, তবে সবার পছন্দের একটু ডিপ কালারও আছে, আমি আস্তে আস্তে দেখাই দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা প্রিন্ট, এটা একটু ক্রিম এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনের মধ্যে আছে। এটার প্রাইসও আঠারোশো টাকা। এটাও কিন্তু ফ্রি সাইজের হবে, যে কেউ এটা পরতে পারবেন। যারা একটু হেলদি তারাও কিন্তু এটা পরতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করেন আপু আমি একটু হেলদি, এটা আমার হবে কিনা, এই কোয়েশ্চেন আমরা এত পাই। তো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সবার জন্য হবে। ডিপ কালারের মধ্যে একটাই আনা হয়েছে।